শীতের সময় গরম গরম পিঠা খেতে কার না ভালো লাগে, আর যদি সেটা হয় পছন্দের নারকেল পলি, তাহলে তো আর কথাই নেই। এখন নারকেল পলি বানাবো আমি পোলাওয়ের চাল দিয়ে, কারণ আমার কাছে পোলাওয়ের চাল দিয়ে বানালে বেশি ভালো লাগে। এজন্য অল্প পরিমাণ কিছু পোলাওয়ের চাল ভিজিয়ে ব্লেন্ড করে রেখে দিয়েছি। এবার ওর সঙ্গে অন্য কিছু উপকরণ মেশাবো, নারকেল, নারকেলের পেস্ট, গুঁড়া দুধ, চিনি, হালকা লবণ দিয়ে ভালোভাবে একটু মেশাবো বেশ কিছুক্ষণ ধরে। তে লিকুইড দুধও ব্যবহার করা যায়, তবে এখন করব না। এরপর একটা কড়াই নিয়ে নিলাম, জল গরম হয়ে আসলে সেই সম্পূর্ণ অংশটা যেটা গুলে রেখেছি সেটা দিয়ে তাপ দিব, দিয়ে শুকিয়ে একটা ডোর মতো বানিয়ে নিব। বেশ কিছুক্ষণ থাকবে। এবার কড়াইতে পোলাও চাল দিয়ে বানালে খেতে খুব ভালো লাগে, নরমও আর সেন্টও হয় একটা অন্যরকম। এরপর ঘি নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, আমাদের টাটকা ঘি, সেটা একটু ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। এরপর নারকেল পুলি বানাবো, তো সেই পুলির যে পুরটা বানাবো সেটা বানাচ্ছি। একটু জল নিয়ে নিলাম, তারপর নারকেল আমার আগে থেকে ব্লেন্ড করা ছিল সেটা দিয়ে দিলাম। এটা গুড় দিয়ে বানালে ভালো হয়, তবে আমি এখন গুড় ব্যবহার করব না, চিনি দিয়ে দিচ্ছি, একটু চিনি। এখানেও একটু পরিমাণ ঘি ব্যবহার করব, একটু গুঁড়ো দুধ, লবণ সব কিছু দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব একটা আঠালো ভাব আসা পর্যন্ত। এটা গুড় দিয়ে বানালে আঠালো ভাবটা খুব তাড়াতাড়ি চলে আসে, তবে চিনি দিয়ে আঠালো ভাব হতে একটু টাইম লাগে, সমস্যা নাই, কিছুক্ষণ সময় নিয়ে এটা রান্না করতে হবে। এরপর মোটামুটি হয়ে এসেছে। এখন আমি পুলি পিঠা বানাবো। যে পোলাও চালের যে গুঁড়ি দিয়ে যে আমি একটা ডো বানিয়েছিলাম, আটা মেরে রেখেছিলাম যেটা বলে অনেকেই, সেটা দিয়েই আর সেই পুরটা দিয়েই এখন পুলি পিঠা বানিয়ে নিচ্ছি। ছাঁচ দিয়ে, হাত দিয়ে বানানোর আমার সময় নেই, তাড়াতাড়ি করতে হবে, অন্য কাজও আছে, এজন্য বেশ কয়েকটা পিঠা বানিয়ে নিলাম। এখন এই পিঠাগুলো ভেজে নিলে হবে। এ পিঠা ভাপা দিয়ে খেলেও ভালো লাগে, তবে এখন ভাজবো। ভাজার জন্য একটা কড়াই নিয়ে নিলাম। আমি সাধারণত ঘি দিয়ে পিঠা ভাজা, যে কোনো পিঠার আইটেম বানাতে গেলে ভাজতে গেলে সাধারণত ঘি ব্যবহার করি। ঘি দিয়ে ব্যবহার করলে খুব ভালো হয় খেতে। এরপর ঘি গরম হয়ে আসলে সে পিঠাগুলো অল্প করে ভেজে নিব, হালকা হালকা করে ভাজবো, খুব বেশি ভাজলেও সমস্যা নেই। এ পিঠ উপর দিয়ে এক একটা করে ভেজে নামিয়ে নেব। এমন গরম পিঠা খেতে খুব ভালো লাগে কিন্তু শীতের সময়। আপনাদের কার কার এমন পিঠা খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ রইল সবাইকে।